সেই অপশক্তি যাদের কথায় এই যে আজকে আরিফিন ভাই একটু আগে একটি কবিতা আমাকে দিলেন, হ্যাঁ আচ্ছা, সেই কবিতার একটি লাইন হলো মির্জা ফখরুল এবং রিজভী দুজনের সম্পর্কে একটি লাইন হলো ওরা রাজাকারের জাত। এখন মির্জা ফখরুল যে তার বাবা যে রাজাকার ছিল সেটা তো প্রমাণিত, কারণ বঙ্গবন্ধু দালাল আইনে তার পিতা, যাকে স্থানীয়ভাবে চখামিয়া রাজাকার বলা হয়ে থাকে, সে কিন্তু বেশ কিছুদিন প্রায় দু বছর জেলে ছিল এই বঙ্গবন্ধুর দালাল আইনে। রিজভীর ব্যাপারটা অনেকেই জানেন না, কিন্তু আমি জেনেছি, অনেকেই জেনেছেন এটি, যে তার পিতা উনিশশো একাত্তরের অগস্ট মাসে, অর্থাৎ যে সময় মুক্তিযুদ্ধ ছিল তুঙ্গে, সেই সময় পাকিস্তান পুলিশ বাহিনীতে যোগ দিয়ে এই আপনার গণহত্যায় অংশ নিয়েছিল। সুতরাং সেও কিন্তু রাজাকার। শুধু তাই নয়, আজ যারা বিএনপি করছে তাদের ডিএনএ নিয়ে দেখেন, তাদের প্রায় নব্বই ভাগ নব্বই শতাংশের রক্তে কিন্তু সেই আপনার কি বলে রাজাকারের জিন রয়েছে। কিন্তু ফারুক ভাই তো জিন বিশেষ রয়েছে, তাই না? তো এরা হচ্ছে সেই অপশক্তি যারা ধর্মীয় কারণে ধর্মান্ধ গোষ্ঠী, ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী। ইনফ্যাক্ট জামাত আর বিএনপির মধ্যে আদর্শগতভাবে কোনো পার্থক্য নেই। জামাত যেমন স্বাধীনতা বিরোধী, বিএনপিও একইভাবে স্বাধীনতা বিরোধী। দেখুন, তাদের স্বাধীনতা বিরোধী মতবাদ এতই ছড়িয়েছে যে স্বাধীনতা বিরোধীর সাথে তাদের সাম্প্রদায়িকতা, যে তারা ভারতকেও সহ্য করতে পারছে না। একটি কারণ যে ভারত আমাদের মুক্তিযুদ্ধে একটি অপরিহার্য শক্তি ছিল, এবং যখনই সুযোগ হয় কারণে অকারণে ভারত বিদ্বেষী মতবাদ ছড়ানো তাদের ধর্মে পরিণত হয়েছে। একটু ক্ষমা করবেন, টেলিফোন। হ্যাঁ, তাদের ধর্মে পরিণত হয়েছে। কয়েক সপ্তাহ আগে অস্ট্রেলিয়ার কাছে ভারত ক্রিকেট খেলায় হেরে গিয়েছিল। সেই ধর্মান্ধ উন্মাদরা তারা সেদিন উল্লাস করেছে, উল্লাস করে প্রমাণ করতে চেয়েছিল যে বাংলাদেশের মানুষ ভারত বিদ্বেষী। কথাটা কিন্তু ঠিক নয়, বাংলাদেশের মানুষ মোটেও ভারত বিদ্বেষী নয়। বাংলাদেশে যেসব বাংলাভাষী পাকিস্তানিরা বাস করছে, অধ্যাপক মুনতাসির মামুনের ভাষায়, তারাই ভারত বিদ্বেষী। যারা আমাদের স্বাধীনতা চায়নি একাত্তর সালে, তারাই ভারত বিদ্বেষী। যারা স্বাধীনতার পক্ষের লোক তারা ভারত বিদ্বেষী হতে পারে না, কখনো হয়নি। ভারতের জনগণ, ভারতের রাজনীতিবিদগণ, ভারতের শিল্পী সাহিত্যিকগণ সকলেই বাংলাদেশে হিন্দু মুসলমান নির্বিশেষে সকলেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়েছিল। সুতরাং ভারতের প্রতি আমাদের ঋণ তো থাকবেই, কিন্তু এই যে পাকিস্তানি জনগোষ্ঠী, বাংলাভাষী জনগোষ্ঠী, তারা ভারতকে আপনার ভারত বিদ্বেষী কথা ছড়াচ্ছে এই জন্য যে তাদের উদ্দেশ্য, যেটা খুনি জিয়াউর রহমান পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে খুন করার পরে শুরু করেছিল যে প্রচেষ্টা, যে বাংলাদেশকে আবার আবার পাকিস্তানে পরিণত করা, সেই প্রচেষ্টার কারণেই তাদের সেই উদ্দেশ্য কিন্তু এখনো সরে যায়নি। তারা এখনো চাচ্ছে বাংলাদেশ পরিণত করতে, এখানে তালেবানি সরকার প্রতিষ্ঠা করতে। এবং এই জন্যই কিন্তু তারা সাতই জানুয়ারির নির্বাচন।